দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন।
দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন।
ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ঠিক কিনা?
ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ঠিক কিনা?
নির্বাচন সামনে না? কয় তারিখ?
নির্বাচন সামনে না? কয় তারিখ?
মাশাআল্লাহ, আপনাদের তো মনে আছে।
মাশাআল্লাহ, আপনাদের তো মনে আছে।
ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন।
ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন।
54 বছর ভোট দিলাম, মূলে কিছু পাইলা না, পাইলা শুধু নির্যাতনার জীবনে বরে লাঞ্ছনা, জীবনে বরে লাঞ্ছনা, ঠিক কিনা বলেন?
54 বছর ভোট দিলাম, মূলে কিছু পাইলা না, পাইলা শুধু নির্যাতনার জীবনে ভরে লাঞ্ছনা, জীবনে ভরে লাঞ্ছনা, ঠিক কিনা বলেন?
অতীত থেকে শিক্ষা নিয়ে নতুন ভাবে গড়ে জীবন, অতীত থেকে শিক্ষা নিয়ে নতুন ভাবে গড়ে জীবন, বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন।
অতীত থেকে শিক্ষা নিয়ে নতুন ভাবে গড়ে জীবন, অতীত থেকে শিক্ষা নিয়ে নতুন ভাবে গড়ে জীবন, বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন।
কত সরকার আইল গেল, কত দিল সান্ত্বনা, দেয়ার বেলায় কাঁচকলাটা আসলে সব বাহানা, আসলে সব বাহানা, ঠিক কিনা বলেন?
কত সরকার আইল গেল, কত দিল সান্ত্বনা, দেয়ার বেলায় কাজ কলাটা আসলে সব বাহানা, আসলে সব বাহানা, ঠিক কিনা বলেন?
নির্বাচন আসলে বলে প্রাইমারি স্কুল করে দেব, মসজিদ বানিয়ে দেব, টাইলস দিয়ে দিব, টিন দিয়ে দিব, রাস্তাঘাট ফাঁকা করে দেব, দেশটারে সিঙ্গাপুর বানিয়ে দেব, প্রতি ঘরে ঘরে চাকরি দিব।
নির্বাচন আসলে বলে প্রাইমারি স্কুল করে দেব, মসজিদ বানিয়ে দেব, টাইলস দিয়ে দিব, টিন দিয়ে দিব, রাস্তাঘাট ফাঁকা করে দেব, দেশটারে সিঙ্গাপুর বানিয়ে দেব, প্রতি ঘরে ঘরে চাকরি দিব।
কিন্তু যখন ক্ষমতায় বসে যায় আর নেতাকে পাওয়া যায় না।
কিন্তু যখন ক্ষমতায় বসে যায় আর নেতাকে পাওয়া যায় না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কত সরকার আইল গেল, কত দিল সান্ত্বনা, দেয়ার বেলায় কাঁচকলাটা আসলে সব বাহানা, আসলে সব বাহানা।
কত সরকার আইল গেল, কত দিল সান্ত্বনা, দেয়ার বেলায় কাজ কলাটা আসলে সব বাহানা, আসলে সব বাহানা।
ওদের তালে আর পড়িস না আইব যখন ইলেকশন, ওদের তালে আর পড়িস না আইব যখন ইলেকশন, বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন।
ওদের তালে আর পড়িস না আইব যখন ইলেকশন, ওদের তালে আর পড়িস না আইব যখন ইলেকশন, বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন।
জীবন ভরে কত নেতার তরে করলি আত্মদান, ইসলাম আজি তোদের তরে করিতেছে আহ্বান, করিতেছে আহ্বান।
জীবন ভরে কত নেতার তরে করলি আত্মদান, ইসলাম আজি তোদের তরে করিতেছে আহ্বান, করিতেছে আহ্বান।
এই ডাকে সাড়া না দিলে জিন্দাগি তোর বিসর্জন, এই ডাকে সাড়া না দিলে জিন্দাগি তোর বিসর্জন, বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন, ঠিক কিনা বলেন?
এই ডাকে সাড়া না দিলে জিন্দাগি তোর বিসর্জন, এই ডাকে সাড়া না দিলে জিন্দাগি তোর বিসর্জন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন, ঠিক কিনা বলেন?
জীবন দিয়ে ওই ক্ষমতায় ক্ষমতায় পাঠাইলি তোরা যারে, তারা আজি দেয় না রে দাম তৌহিদি জনতারে, তৌহিদি জনতারে।
জীবন দিয়ে ওই পাঠাইলি তোরা যারে, আর তারা আজি দেয় না রে দাম তৌহিদি জনতারে, তৌহিদি জনতারে। তবু যদি শিক্ষা না লও লাগবে যে আবার কান্দন, তবু যদি শিক্ষা না লও লাগবে যে আবার কান্দন।
তবু যদি শিক্ষা না লও লাগবে যে আবার কান্দন, তবু যদি শিক্ষা না লও লাগবে যে আবার কান্দন।
বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ, বুঝে শুনে দিও সমর্থন।
বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
যদি আমরা অতীত থেকে শিক্ষা না নেই, জালেম সরকার যেভাবে নিরহ নিরপরাধ মানুষদেরকে ঘুমাতে দেয় নাই, পরিবারের সাথে সময় কাটাতে দেয় নাই, ছেলে সন্তানদের মুখের হাসি দেখতে দেয় নাই, কোনো দোষ ছাড়াই জালেম সরকার জেলখানায় বন্দি করে রেখেছিল, ঠিক কিনা বলুন?
যদি আমরা অতীত থেকে শিক্ষা না নেই, জালেম সরকার যেভাবে নিরহ নিরপরাধ মানুষদেরকে ঘুমাতে দেয় নাই, পরিবারের সাথে সময় কাটাতে দেয় নাই, ছেলে সন্তানদের মুখের হাসি দেখতে দেয় নাই, কোনো দোষ ছাড়াই জালেম সরকার জেলখানায় বন্দী করে রেখেছিল, ঠিক কিনা বলুন?
সেখান থেকে যদি আমরা আগামী নির্বাচনের আগে আগে শিক্ষা না নেই, আবার আমাদেরকে কাঁদা লাগবে, জুলুমের শিকার হওয়া লাগবে, চাঁদাবাজির শিকার হওয়া লাগবে, দর্শনের শিকার হওয়া লাগবে, দুর্নীতির শিকার হওয়া লাগবে, ঠিক কিনা জোরে বলো মুসলমান?
সেখান থেকে যদি আমরা আগামী নির্বাচনের আগে আগে শিক্ষা না নেই, আবার আমাদেরকে কাঁদা লাগবে, জুলুমের শিকার হওয়া লাগবে, চাঁদাবাজির শিকার হওয়া লাগবে, ধর্ষণের শিকার হওয়া লাগবে, দুর্নীতির শিকার হওয়া লাগবে, ঠিক কিনা জোরে বলো?